আজ এসে গেছি সুজি ও নারকেলের বরফি রেসিপি নিয়ে, যেটা তৈরি হয়ে যায় ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আর মাত্র দশ মিনিটের মধ্যে। খেতে হয় কিন্তু অন্যরকম স্বাদ। আসসালামু আলাইকুম, welcome জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটা। গ্যাসেতে কড়াটা বসিয়ে নিয়েছি। কড়াটা হালকা গরম হলে এক বাটি সুজি দিয়ে দিব। এই বাটির মাপে সব উপকরণ দেব। আঁচ কমিয়ে বাড়িয়ে নিয়ে সুজিটা হালকা করে ভেজে নেব। সুজির কালারটা যাতে চেঞ্জ না হয়, কাঁচা ভাব দূর করার জন্য নাড়াচাড়া করে সুজিটাকে ভেজে নেব। এক চিমটি লবণ, যে কোনো মিষ্টিতে একটুখানি লবণ দিলে কিন্তু স্বাদটা বেড়ে যায়। লবণটা না দিতে চাইলে জায়গাটা স্কিপ করে দেবেন। নারকেল কুড়ো দিয়ে দেব। ভালো করে সুজির সাথে নাড়াচাড়া করে নারকেল কুড়োটা মিশিয়ে নেব। দুই তিন মিনিট নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব এক বাটি চিনি। যে বাটি নারকেল কুড়ো সুজি দিয়েছিলাম সেই বাটি দিয়ে এক বাটি চিনি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। সুজিতে আমি তিন চামচ গুঁড়ো দুধ অ্যাড করতেছি, যাতে সুন্দর একটা ফ্লেভারও আসে আর খেতেও খুব টেস্ট লাগে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুজিটাকে ভেজে নেবেন, আর কড়াই তোলাতে যাতে সুজিটা লেগে না যায়। চিনিটা বেশি গলানো যাবে না, পাক মতো এসে গেলে নামিয়ে নেব। নারকেল কুড়ো আর চিনিটা যখন মুখের মধ্যে পড়ে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এক মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এক মিনিট পরে এখন ঢাকনাটা উঠাইয়া নিব। নিয়ে আমি একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে নেব। আবার এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। আবার এক মিনিট পর ঢাকনা উল্টিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এভাবে হাতের মুইটে নিয়ে দলা পাক বেঁধে যাবে যখন, তখন হয়ে যাবে। একটা থালার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে থালাটার মধ্যে ভালো করে ঘিটা মাখিয়ে নিলাম। এখন গরম গরম বরফিটারে থালার মধ্যে দিয়ে দিতেছি। গরম গরম বরফিটারে মাখাইতে হইব, আর নাইলে পরে মাখানো যাবে না, জুড়া জুড়া শক্ত শক্ত ভাব চলে আসবে বরফির মধ্যে। এভাবে হাত দিয়ে সেটিং করে নিছি। যেভাবে যে শেপ দিয়ে দিতে পারেন দিয়ে দেবেন। আমি আমার মতন করে একটা শেপ দিয়ে দিতেছি, চারকোনাভাবে একটা শেপ দিয়ে দিতেছি আমি বরফির মধ্যে। গরম গরম থাকতে কিন্তু বরফিটারে শেপ দিয়ে দিতে হবে, ঠান্ডা হলে কিন্তু দেওয়া যাবে না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন আর নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহ জাগাবেন।
বরফিটারে পনেরো মিনিট ঠান্ডা করে নিছি, নিয়ে একটা প্লেটের মধ্যে আমি সুন্দর করে বরফিটারে সাজিয়ে নিছি। একটা বরফি আপনাদেরকে বাঙ্গা দেখাই দিতেছি, খুবই দানাদার, আর আস্তে আস্তে চিনিটা যখন দাঁতে গিয়ে পড়ে খুবই মজা লাগে, খুবই অসাধারণ টেস্ট হয়েছে বরফির মধ্যে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।